DNA আপনার পুরো শরীর নিয়ন্ত্রণ করে। ভাবছেন কিভাবে? আপনার শরীর জানে কখন ঘুমাবে, কখন ক্ষুধা পাবে, এমনকি কখন কি করতে হবে। এই সব কিছুই নিয়ন্ত্রণ করে আপনার শরীরে থাকা DNA। প্রতিটা মানুষের শরীরে প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ রয়েছে, আর প্রতিটা কোষেই রয়েছে DNA। DNA একটা সুপার ইনস্ট্রাকশন ম্যানুয়াল। এতে হাজার হাজার জিন থাকে, যেগুলো ঠিক করে আপনার রং, চুলের ধরন, এমনকি রোগের প্রবণতাও। DNA এই জিন দিয়ে protein তৈরি করে। ডিএনএর জিন থেকে প্রথমে বানানো হয় mRNA, যেটা কিনা ডিএনএর হুবহু একটি কপি, যেটা কোষের বাইরে protein তৈরির জায়গায় পাঠানো হয়। এবার সেই mRNA পড়ে পড়েই ribosome নামক কোষের অংশ protein তৈরি করে, আর এই protein দিয়ে গঠিত হয় দেহের সব কিছু। তবে শুধু protein তৈরি করে DNA কাজ শেষ করে না। DNA নিয়ন্ত্রণ করে কোন জিন কখন চালু হবে, মানে কোন কোষ কবে কোথায় কিভাবে কাজ করবে, সবই ঠিক করে ডিএনএর নিজস্ব নিয়ন্ত্রণ ব্যবস্থা। সুতরাং DNA হলো শরীরের মেইন কন্ট্রোলার। তো বিজ্ঞানের এমন সব বিস্ময়কর রহস্য জানতে চাইলে সাবস্ক্রাইব করুন wisdom orbit.